দু চার কথা লেখার আশায় বেশ কিছুদিন বাদে গুছিয়ে বসে খাতা কলম তুলে নিলাম হাতে। কিন্তু যে হায় লেখার মতো পাচ্ছি না আর ভাষা। একটি শব্দ আসলো মাথায়, সেটি হলো নেশা। নেশা কথাটি মানুষের কাছে ভীষণ পরিচিত। নেশার কবলে পড়লে মানুষ ভুলে যায় হিতাহিত। নেশা ছাড়া বাঁচে না মানুষ, নেশা থাকা ভালো। নেশা মানে শুধু মাদকাসক্ত নয়, জেনে রাখা ভালো। কেউ বা করে টাকার নেশা, কেউ বা দেশ ভ্রমণ। মনের অবসাদ দূর করিতে নেশা করা প্রয়োজন। কারোর নেশা লেখালেখি, কেউ বা বইয়ের পোকা পড়ার নেশা চাপলে তারে বড়ই কঠিন রোখা। বাসে পড়ে, ট্রেনে পড়ে, গ্রন্থাগারে গিয়ে, কেউ বা আবার লুকিয়ে পড়ে বইয়ের ভিতর বই নিয়ে। কারোর নেশা পর উপকার মানো বা নাই মানো, কারো নেশা নিজের খেয়ে বনের মোষ তাড়ানো। কেউ থাকে রাজনীতি নিয়ে, কেউ ছোটে রমণীর পিছু। অদ্ভুত সব নেশা করার মানুষ আছে কিছু কিছু। মদ বিড়ি ড্রাগ গাঁজা খেলেই হয় কেউ বা ভাবে নেশা। এসব ছেড়ে ইষ্ট নেশায় মাতলে পাবে বাঁচার আশা। মাদক সেবনে স্বাস্থ্যহানি হয় সবাই কিন্তু জানে। মাদক করলে রে ভাই মন থাকে না নিয়ন্ত্রণে। নেশার ঘোরে মাতাল হয়ে কেউ বা গড়াগড়ি খায়, স্ত্রী পুত্র পরিজনেরা করে শুধু হায় হায়। নেশার কবলে পড়ে কেউ কেউ সংসার ধ্বংস করে। মাদকাসক্ত হয়ে আবার কেউ অকালে মরে। তাই মাদকাসক্ত হয়ে জীবনে কেউ ডেকো না অনিষ্ট। ইষ্ট নেশা বাড়িয়ে তোলো, জীবন হবে শিষ্ট। ইষ্ট মানে মঙ্গল, আর নেশা মানে করার ঝোঁক। মঙ্গলের ঝোঁক তোলো বাড়িয়ে, জীবন সার্থক হোক। মঙ্গল শুধু আপনার তরে নয়, মঙ্গল পরের তরে। অপরের মঙ্গলেই নিজের মঙ্গল হয়, মনে রেখো তা ধরে।
ইষ্ট নেশায় বুক বেঁধে চল, কষ্ট পাবি কম, সৎ চলনে চলবি পথে, রইবে বুকে দম। তাই নেশা মানে যারা মাদক বোঝে তাদের জন্য বলি, মাদক সেবনে স্বাস্থ্য সম্পদ সব যাবে জলাঞ্জলি। তাই ইষ্ট নেশা জাগিয়ে তোলো প্রতি প্রাণে প্রাণে, তবেই আমরা বুঝতে পারবো প্রকৃত নেশার মানে। তাই ইষ্ট নেশা জাগিয়ে তোলো প্রতি প্রাণে প্রাণে, তবেই আমরা বুঝতে পারবো প্রকৃত নেশার মানে।